খসড়া ভোটার তালিকা প্রকাশের পরই শুরু হয়েছে যাচাই পর্ব। মঙ্গলবার প্রকাশিত এসআইআর এর খসড়া তালিকায় যাদের নাম নেই বা যাদের তথ্য নিয়ে অসঙ্গতি রয়েছে, তাদের জন্য শুরু হচ্ছে শুনানি। এই হিয়ারিং চলবে আগামী 15ই জানুয়ারি পর্যন্ত। তারপর সমস্ত ঝাড়াই বাছাই শেষে 14ই ফেব্রুয়ারি প্রকাশ পাবে চূড়ান্ত ভোটার তালিকা। তবে ভোটারদের স্বার্থে বাড়তি ছাড় রাখছে নির্বাচন কমিশন। নির্দিষ্ট দিনে কেউ শুনানিতে হাজিরা সময় সঙ্গত দেখাতে হবে। প্রকৃত ভোট যেন এই প্রক্রিয়া থেকে। আবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল সাফ জানিয়ে দেন, হতে পারে কেউ যুক্তিসঙ্গত কারণে নির্দিষ্ট দিনে শুনানিতে আসতে পারলেন না, তার মানে এই নয় যে তাকে সুযোগ দেওয়া হবে না, প্রকৃত ভোটারকে বঞ্চিত করা হবে না। এটাই কমিশনের লক্ষ্য।
हम लोग यही कह रहे हैं भाई कि जिसका जो भी एलिजिबल वोटर है वो वोटर लिस्ट में रहेगा, जो इनएलिजिबल है वो चला जाएगा। किसी को हियरिंग नोटिस मिल रहा है, कोई डरने की बात नहीं है इसमें। हियरिंग ये कोई आपका ये नहीं है कि आपका कोर्ट ने समन कर लिया, केस है, कुछ हो गया। ये तो एडमिनिस्ट्रेटिव हियरिंग है। जैसे आपको बन रहा है, आप करने जाते हैं, ये तो वो हियरिंग है। आप जाइए करेगा हियरिंग में, और हियरिंग में आपका केस रिजेक्ट होता है तो आपको एक ऑर्डर मिलेगा।
এর আগেই এসআইআর প্রক্রিয়ার আওতায় বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছিল প্রতিটি ভোটারের বাড়িতে অন্তত তিনবার করে যেতে হবে। এবার শুনানি পর্বে ভোটারদের সুবিধার্থে আরো খানিকটা নমনীয় হলো নির্বাচন কমিশন। এর মধ্যেই এসআইআর ঘিরে রাজ্য রাজনীতি তপ্ত। কমিশনও কড়া অবস্থান নিয়েছে। একজন বৈধ ভোটারের নামও যেন বাদ না যায় সে বিষয়ে নজরদারি বাড়ানো হয়েছে। ইচ্ছাকৃতভাবে কারো সংশ্লিষ্ট আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। সিইও বলেন, একজনও বৈধ যদি বাদ যায়, সংশ্লিষ্ট আধিকারিকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে। তিনি এও মনে করিয়ে দেন, যদি কোনো অবৈধ ভোটার তালিকাভুক্ত কারোর নাম ইচ্ছাকৃতভাবে খসড়া তালিকায় ঢোকানো হয়, সেক্ষেত্রেও দায়ীদের বিরুদ্ধে সমান কড়া ব্যবস্থা নেওয়া হবে।
और अगर किसी का डेलिबरेट कोई इनएक्शन है या डेलिबरेट कोई इंक्लूजन है तो एक्शन होगा।
কমিশন সূত্রে খবর, প্রকাশিত তালিকায় প্রায় 1,63,51,000 ভোটের ক্ষেত্রে কোনো তথ্যগত অসঙ্গতি রয়েছে। তার এই নয় যে সকলকে শুনানিতে হাজিরা হতে হবে বা সকলে নোটিশ পাবেন। বহু ক্ষেত্রে টেকনিক্যাল ত্রুটি, বিএলও বা অ্যাপের ভুল থাকতে পারে, সেগুলি আলাদা করে রিচেক করা হবে। ফলে প্রাথমিক হিসেবে দেখানো অসঙ্গতির সংখ্যা অনেকটাই কমতে পারে। কমিশন সূত্রের দাবি, রিচেকের পর এই সংখ্যা নেমে প্রায় 1,36,000-এর আশেপাশে থাকতে পারে বা আরও কমতে পারে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata।